বিয়েতে শ্বশুর মশাইয়ের দেওয়া বিশাল পালঙ্কে বসে নববধূ সুস্মিতার হাতে হীরের আংটিটা পরাতে যায় সৌম্য। কিন্তু খুট করে একটা আওয়াজ সৌম্যকে মুখ তুলতে বাধ্য করে। চোখটা চলে যায় পালঙ্কটার ডান দিকের স্টান আকারে থাকা কাঠের নারী মূর্তিটার দিকে। মূর্তিটার মুখটা কি সামান্য ঘোরানো লাগছে এদিকে? আগে তো বোধহয় এমন ছিল না। বেশি ভাবার সময় পায় না সৌম্য। সুস্মিতার নরম ঠোঁট ইতিমধ্যেই ছুঁয়ে ফেলে ওর সিগারেট প্রেমী ঠোঁট দুটোকে। কিন্তু এ কি, আবার একটা আওয়াজ, এবার যেন বাম দিক থেকে। কোনো এক অজানা তাড়নায় নিজের ঠোঁট দুটোকে সুস্মিতার ঠোঁটের আলিঙ্গন থেকে দ্রুত মুক্ত করে সৌম্য। চোখ ঘোরায় আওয়াজের উৎস লক্ষ্য করে। কাষ্ঠল নারী মূর্তিটার জায়গায় এবার দেখতে পাই একটা ধোয়া ধোয়া সত্যিকারের নারী অবয়ব, যার মুখটা দেখে চমকে ওঠে সৌম্য। এই মুখশ্রী তো তার বহু চেনা। শুধু মুখশ্রী নয়, এই শরীরের প্রতিটা অলিগলির সাথেও পরিচিত ছিল এক সময়। কিন্তু প্রিয়াঙ্কাকে তো সে নিজে হাতে পাহাড় থেকে ফেলে খুন করেছিল এক সময়। কেননা সৌম্যর ঔরসে এই অনাথ মেয়েটার জঠরের সূচনা হয়েছিল নতুন একটা প্রাণের। কিন্তু সৌম্যর এই বার্ডেন নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না সেই সময়। অ্যাবর্শন করতে বললে মেয়েটা বড্ড ঘ্যান ঘ্যান করেছিল। সৌম্যকে বলেছিল তাকে নাকি বিয়ে করতেই হবে, না হলে সৌম্যর বাড়িতে এসে সব জানিয়ে দেবে। কিন্তু সৌম্য কি পাগল নাকি যে এরকম একটা মেয়েকে বিয়ে করবে? মেয়েটা কি দিতে পারতো সৌম্যকে শুধু নিজের শরীরটা ছাড়া? আর সেটা তো সৌম্য পেয়ে গেছিল ইতিমধ্যে। তাহলে সৌম্য জীবনে আর কাজ কি মেয়েটার? সুতরাং এই ঝামেলা দূর করতে নিজের হাতেই নতুন আর পুরনো দুটো প্রাণকে একই সাথে শেষ করেছিল সৌম্য। কিন্তু আজ প্রিয়াঙ্কা এখানে কিভাবে? হতভম্ব ভীত সৌম্য ঘুরে তাকায় ডান দিকে। ধোয়ার কুণ্ডলীর মধ্যে ভেসে থাকা দ্বিতীয় মেয়েটাকেও চিনতে অসুবিধা হয় না তার। সৃজা, ধনী বাবার একমাত্র আদুরে কন্যার কাছ থেকে একসময় ভালোই টাকা পয়সা আদায় করেছিল সৌম্য। কিন্তু সুস্মিতাকে পাওয়ার পর যেই না ছুঁড়ে ফেলল মেয়েটাকে, অমনি সেই মেয়ে সিলিং ফ্যান থেকে ঝুলে পড়ে একদিন। ভাগ্যিস সুইসাইড নোট রেখে যায়নি কোনো, তাই এই বছর খানেকেও কেউ সৌম্য টিকি অব্দি ছুঁতে পারেনি। আর অন্যদিকে প্রিয়াঙ্কার আপন বলতে কেউ ছিল না, তাই একটা জল জ্যান্ত মেয়ে স্রেফ হারিয়ে গেল, অথচ কোনো হইচই হলো না সেভাবে।
কিন্তু আজ প্রিয়াঙ্কা আর সৃজা একসাথে সৌম্যর ফুলশয্যার ঘরে, এ কি করে সম্ভব? একটু একটু করে এগিয়ে আসছে ওরা। এক রাশ ধোয়ার মতন অবয়ব নিয়ে ঘিরে ফেলেছে সৌম্যকে। সুস্মিতার আঙুলে একটা তীব্র জ্বালা অনুভূত হয়। হীরের আংটিটা যেন দাঁত বের করে কামড়ে ধরেছে ওর অনামিকা। আর্তনাদ করে আংটিটা ছুঁড়ে ফেলে, ছুটে ঘর থেকে বেরিয়ে আসে ও। মেঝেতে একাকী পড়ে রয়ে যায় বিস্তারিত চোখে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকা সৌম্যর নিস্পন্দন দেহটা। মনে পড়ে সেদিনের কথা, যেদিন কলেজের পেছনের মাঠটার পাশে পলাশ গাছটার পাশে নিয়ে গিয়েছিলে আমাকে। বড্ড ভয় পেয়েছিলাম জানো। সদ্য স্কুল পেরিয়ে কলেজে পা দেওয়া প্রথম বর্ষের ছাত্রী আমি, তুমি তৃতীয় বর্ষের ছাত্র। একা আমাকেই কেন তুমি ওখানে ডেকে পাঠালে এই ভেবে। যাওয়ার পর এক গুচ্ছ হলুদ গোলাপ দিয়ে প্রেম নিবেদন করেছিলে আমাকে। প্রথমে ভয় পেয়েছিলাম, তবে খুশিও হয়েছিলাম। কি করে জানি না তুমি জেনে ফেলেছিলে হলুদ গোলাপ আমার খুব প্রিয়। পলাশ ফুল পছন্দ করতাম বলে রোজ আমাকে জোর করে গাছের তলায় নিয়ে গিয়ে গাছের ডালে উঠে গাছ নাড়িয়ে আমার মাথার ওপর এক গাদা ফুল ছড়াতে। কলেজ পাশ করার পরও প্রায় দিনকার ঘটনা ছিল এগুলো। জুঁই ফুলের মালা আমার খুব প্রিয়, তাই আমি কখনো শাড়ি পরে বেরোলে নিজেই হাতে আমার চুল জড়িয়ে খোপা করে মালা পরিয়ে দিতে আমার চুলে। চন্দনের গন্ধে আমি ডুবে যেতাম, তাই তোমার পারফিউম, ডিও, পাউডার, তেল সব কিছুই ছিল চন্দনের গন্ধযুক্ত। আজ বড্ড মনে পড়ছে এসব কথা। জানি আজ তোমার জীবনের খুব মূল্যবান একটা রাত। আজ তুমি ফুলশয্যার খাটে অন্য একজনের প্রেমে মত্ত। এই তো মাস ছয়েক আগে যখন আমাদের বিয়ে দেওয়া নিয়ে তোমার মা বাবা আমাদের বাড়িতে এলো, আমার মা বাবার সাথে কথা বলতে, সেদিনও তুমি নিজের মতো করে আমায় সাজিয়েছিলে। ফুলের দোকানের ছেলেটার হাত দিয়ে আমার জন্য পাঠিয়েছিলে জুঁই ফুলের মালা। বারবার করে বলে দিয়েছিলে নীল জামদানি পরবে, চোখে ঘন করে কাজল দেবে, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, কপালে নীল রঙের একটু বড় সাইজের একটা টিপ, আর মাথায় অবশ্যই এই মালাটা পরবে। খুব যত্ন করে সেজেছিলাম সেদিন। তবে কি এমন হলো বিতান, দীর্ঘ 5 বছর 8 মাসের সম্পর্ক ভেঙে আজ তুমি ফুলশয্যার খাটে। ধাক্কা তো তখন লেগেছিল যখন তোমার বিয়ের কার্ড আমার হাতে দিয়ে বলেছিলে সেমন্তীর সাথে তোমার 2 বছরের সম্পর্ক। আমি আঘাত পাবো বলে আমাকে জানাতে পারোনি। তবে আজ আমি কি পাচ্ছি বিতান? আজ আমার শয্যা যে কণ্টক শয্যায় পরিণত হয়েছে। আমি জানতে চাই না তুমি কেন চলে গেছো, তবে এটা তো বলো কেন আমার জীবন শেষ করলে? কেন তিল তিল করে আমাকে তোমার ওপর নির্ভরশীল করে তুলেছিলে? এবার আমি বাঁচবো কি করে?
না, আমি ভুল বলেছি। আমি আর তোমার জন্য বাঁচব না। আমি অপেক্ষা করেছিলাম, ভেবেছিলাম যদি শেষ বেলায় এসে বিয়েটা না করো তুমি, একবার আমার দিকে ফিরেও তাকাও। না, আমি ভুল ছিলাম। বিশ্বাস করো, আমি আজ পর্যন্ত তোমাকে মুক্তি দিইনি, তবে আজ রাতে দেব। কাল সকাল থেকে তুমি মুক্ত। কাল সকাল 5:30-এর ফ্লাইটে আমি USA চলে যাচ্ছি। ওখানে PhD করার সুযোগ পেয়েছি। বাকি জীবন ওখানেই কাটাবো, না হয় আমি বাকি জীবনটা তোমার থেকে পালিয়ে বাঁচবো। রাত প্রায় শেষ হয়ে এলো, জানি এখন তুমি নিশ্চিন্তে গভীর ঘুমে আচ্ছন্ন। কাল সকালে আমার তরফ থেকে সেরা উপহারটাই তুমি পাবে। গল্প বিদায়, কলমে পুষ্পলতা। তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম।